গৌর হরিকে দর্শন করলাম, দেখে কি মনে হয় জানি?
আরে কি মনে হয়েছে?
ওরে পিরিতি মো রতি কি রূপ সারক ধারা,
প্রীতি মো প্রীতি মো রতি কি বাবা ওই রূপ স্বরূপ ধারা,
আরে ওই ছানো ছানা প্রতি অঙ্গ বন্ধরে,
ওই ছন ওই ছন এ প্রতি অঙ্গ গন্ধ রে,
গোড়ায় আমার ধরেছে মরতি,
আমার গোড়া ধরেছে এই মূর্তি,
বলে না শীতে জীবে ওরে জীবের কুরতি, গোড়া ধরেছে মরতি,
নাচিতে দিবে কুড়তি রে,
যার নয়ন আছে
দেখে কুড়তি আছে দেখে ধরেছে কুড়তি নাসিতে মূর্তি।
ওই সব
ওই সব প্রতি অঙ্গ বন্ধ রে, ওই সব প্রতি অঙ্গ বন্ধ রে।
প্রীতি মূর্তি। কোন প্রীতি? বাস্তব জগতের প্রেম প্রীতি ভালোবাসা নয়, আধ্যাত্মিক জগতের প্রেম প্রীতি ভালোবাসার কথা বলব।
তবে আচ্ছা,
বাস্তব জগতের প্রেম প্রীতি ভালোবাসা কতদিন?
হ্যাঁ
যতদিন আপনি দিতে পারবেন ততদিন ভালোবাসবে। স্ত্রী ভালোবাসবে, মেয়ে ভালোবাসবে। আপনি বলেন না আমার ছেলে আমায় খুব ভালোবাসে, আমার বৌমা আমায় খুব ভালোবাসে, আমার স্ত্রী আমায় ভালোবাসে। ভালোবাসে সবাই মা, কিন্তু প্রকৃত যে ভালোবাসা, সেই বাসার ভালো কেউ বাসে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে বাসার ভালো কেউ বাসে না,
সেই বাসার ভালো
ভালো কেউ বাসে না।
এরা নিতে জানে কিন্তু দিতে জানে না, বাসার ভালো কেউ বাসে না।
এরা নিতে জানে কিন্তু এরা দিতে জানে না, সে ভালোবাসার ভালো কেউ বাসে না।
ভালোবাসার মতো ভালো কেউ বাসে না জগতে। ওই ছিল প্রতি অঙ্গ বন্ধ। তাহলে পীড়িতের যে মূর্তি, এই রূপ দর্শন করেছেন একমাত্র বিষ্ণুপ্রিয়া। তা তিনি ভাগ্যবতী দর্শন করেছে। তা আমরা কি ভাগ্যবান ভাগ্যবতী নই? ভগবান কোথায় মা? ভগবান দেখতে গয়াকাশী বৃন্দাবন যাবেন, ভগবান দেখতে পাবেন। ভগবান আছে প্রতি প্রত্যেকের হৃদয় মন্দিরে। এই হৃদয় মন্দিরে ভগবান আছে। তাকে যদি পেতে চান তবে বিশ্বাস রাখতে হবে। এক ভাগবত পাঠক 20 বছর ধরে ভাগবত পাঠ করেছে।
আচ্ছা,
20 বছর মানে 20 বছর। এখন 20 বছর ধরে ভগবত পাঠ করেছে। ভগবান মনে মনে বলছে, ওরে তুই কেমন আমার ভক্ত হয়েছিস একটু পরীক্ষা করে দেখি। একদিন ভগবত পাঠ করতে করতে স্বয়ং ভগবান সামনে এসে দাঁড়িয়েছে। ভক্তকে ডেকে বলে, এই বন্ধ কর, আর ভগবত পাঠ করতে হবে।
কেন?
এখন ভক্ত চমকে উঠেছে, ভগবান দর্শন পেয়েছে। প্রভু তুমি এসেছো তো এমন? তখন ভগবান পরীক্ষা করবার জন্য বলছে, এই তুই ভাবছিস তোর ভগবত পাঠে সন্তুষ্ট হয়ে আমি তোকে দেখা দিতে এসেছি? এটা সম্পূর্ণ ভুল।
হ্যাঁ,
আমি একটা কথা বলবো বলে তোর কাছে এসেছি।
মানে
কি কথা? না, 20 বছর ধরে তুই যে ভগবত পাঠ করেছিস, তা তোর ভগবত পাঠে আমি একদিনও সন্তুষ্ট হইনি, কোনোদিন আমি খুশি হইনি। তুই যা পাঠ করেছিস আমি কোনোদিন খুশি হইনি, আমার মনে কোনোদিন আনন্দ হয়নি, আমার ভালো লাগেনি।
কারণ
এই কথা শুনে আর সে ভগবত পাঠক উঠে নৃত্য করতে আরম্ভ করেছে, নাচতে শুরু করে।
এই না না,
ভগবান বলছে, তোকে বলেছি তোর ভগবত পাঠ শুনে আমি কোনোদিন খুশি হইনি, সন্তুষ্ট হইনি, আর আমার কথা শুনে নাচছিস কেন?
হ্যাঁ
আমি নাচের কি কথা বললাম?
নাচবই তো।
তখন ভগবত পাঠক নৃত্য করতে করতে বলছে, প্রভু আমার পাঠ শুনে তুমি খুশি হয়েছো বা না হয়েছো এটা আমার জানার বিষয় নয়, তবে আমি এই কথা শুনে আনন্দ পেয়ে নৃত্য করছি। কি কথা? না, 20 বছর ধরে আমি যে ভগবত পাঠ করেছি, তাই 20 বছর ধরে তুমি তো আমার ভগবত পাঠ মন দিয়ে শুনেছো ঠাকুর, শুনে দেখেছো, তারপরে ভালো লাগেনি।
হরিবা
তাহলে ভালো লাগুক বা না লাগুক, 20 বছর ধরে আমি যখনই যখনই ভগবত পাঠ করেছি আমার জন্য তুমি কান খাড়া করে বসেছিলে, আর মন দিয়ে তো আমার কথা তুমি শুনেছ, তাই আজকে আমি আনন্দে আত্মহারা হয়েছি। ভগবান বললেন, ভক্ত বড় চতুর, এসেছিলাম ওকে পরীক্ষা করতে, দেখে ওর মনে দুঃখ দিতে পারি কিনা, কিন্তু না, ওর যে বিশ্বাস, সেই বিশ্বাস আমায় ওর কাছে টেনে এনেছে।
হ্যাঁ লেজা রাধে,
এই যে আসরে খাবার জল নিয়ে আসেন মাতাজি। হ্যাঁ
হ্যাঁ লেজা রাধে। তা নাগরী রে, গৌর হরিকে দর্শন করে আর কি মনে হলো জানিস?
হ্যাঁ।
ওরে আজ কি নবদ্বীপ চন্দ্র,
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 কামিনী কাম মানস,
হরি হরি
আমি কাম কলিত তছ মানস,
কামিনী কাম কলিত তুচ্ছ মানস,
আমি কাম কলিত তছ মানস,
অতি অছি গজদিন মন্দ,
গতি আছে গজদিন মন্দ,
আর গতি হচ্ছে গজদিন মন্দ,
কামিনী হয়েছে কামনা করে দেখো কামিনী হয়েছে,
কামিন হয়েছে করে করে দেখো কামিন হয়েছে,
গতি আছে গজদিন মন্দ,
অতি হচ্ছে গজদিন মন্দা।
আজও কি নবদ্বীপচন্দ্র, আজ এখনই গৌর হরিকে নদিয়া চাঁদ বললেন।
আচ্ছা,
কামিনী কাম কলিত তছু মানস গতি হচ্ছে গজ। আচ্ছা গজ মানে কি বলুন তো মা?
গজ মানে ঘোড়া,
এত গরম আসরে। আচ্ছা মায়েরা, গজ মানে কি
ওই
বলে তা তো জানি না।
গজ মানে ঘোড়া,
গজ মানে হাতি।
হ্যাঁ,
তো হাতির চলন গতি কেমন?
হনুমানের মতো।
ধীর গতি, শান্ত গতি। এখন হাতি যখন বাজারের মধ্য দিয়ে হেঁটে যায়,
এগুলো দিলে ভক্তরা যখন ভাবের ভিতরে থাকে, ওইটা দিলে তখন ভাবটা নষ্ট হয়ে যায়। ও দেবেন না, দিয়ে কি হবে? ভাব নষ্ট হয়ে গেলে অপরাধী হয়ে যাবে সে।
গোলাপ জল পরে দিয়ে বাজারের মধ্য দিয়ে হেঁটে যায়, কতগুলো ছাড়া কুকুর তাকে দেখে ঘেউ ঘেউ করে।
হ্যাঁ করে
তা হাতি কোনো দিকে কান না দিয়ে তার লক্ষ্য তাকে পিঠের উপরে যে মালিক থাকে সেই মালিকের দিকে। ঠিক তেমনি জগতে যদি কোনো বৈষ্ণব বাবাজি থাকে, রাস্তা দিয়ে যদি হেঁটে যায়, তাকে দেখে আন পাড়া প্রতিবেশী আছে তাকে দেখে উপহাস করে, ক্রিটিসাইজ করে।
আমাদের মতন ছেলেরা।
কিন্তু ওই বৈষ্ণব বাবাজি আন কথায় কান্না দিয়ে যদি মালিক যিনি কৃষ্ণ, এই মালিককে স্মরণ রেখে নিজ গতিতে যদি পথ চলতে পারে, একদিন না একদিন আমার গোবিন্দের কৃপা হলেও হতে পারে।
হরি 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 বল।
তা আজকে প্রভু হাতির মতো হেলে দুলে যাচ্ছে। জীব, তোমরা ভজন পথে যখন যাবে, কত লোকে কত কথা বলবে, কারোর দিকে কান দিও না। হাতি যেমন ধীর গতিতে চলে, তোমরাও ধীর গতিতে এক লক্ষ্যে পথ চলবে, একদিন না একদিন কৃষ্ণ কৃপা ঠিকই পাবে। লক্ষ্যভ্রষ্ট হয়েও না। আহা, এই যে মায়েরা, লক্ষ্যভ্রষ্ট হলে কি ভগবান পাওয়া যায়?
আহা,
পাওয়া যায় না। দেখুন, যখন কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু হবে, শুরু হওয়ার আগে কুরুক্ষেত্রের মাঠে একটি বটগাছে দুটি পাখি বাস করত। একজন হচ্ছে কপট আর একজন কপটি। তা কপট কপটিকে ডেকে বলছে, হ্যাঁ গো শুনেছ, আগামীকাল নাকি এই মাঠে, কুরুক্ষেত্রের মাঠে যুদ্ধ শুরু হবে, কুরু পাণ্ডবদের যুদ্ধ হবে। তা কত বান চালাচালি হবে। এখন আমরা যদি এই গাছে থাকি, ওই বান যদি এসে আমাদের অঙ্গে লাগে, আমরা তো মারা যাব। তা চলো যুদ্ধ শুরু হওয়ার আগে আমরা এই গাছ ছেড়ে অন্য কোনো গাছে চলে যাই। এই কথা শুনে কপটি মানে যে পাখি, যে স্ত্রী পাখি, সেই স্ত্রী পাখি তার স্বামীকে ডেকে বলছো, গো যখন কোনো কুরু পাণ্ডবদের যখন যুদ্ধ হবে, ওই যুদ্ধে আমার কৃষ্ণ আসবে।
আর আমরা যদি এই গাছে থাকি, কৃষ্ণ বাণ নিক্ষেপ করবে। বাণ নিক্ষেপ করতে করতে ওই বাণ যদি এসে আমাদের অঙ্গে লাগে, আমরা কৃষ্ণের হাতে মৃত্যুবরণ করব।
হ্যাঁ
তাহলে এর মতো সৌভাগ্য বলো আর কোথায় গেলে পাবে আমাদের? কপট বলছে আমি মরবো না, তুমি যাবে না? না আমি যাব না। কপট সে তো আপদ, চলে গেছে। আর ওই স্ত্রী পাখিটার বাচ্চাগুলি নিয়ে কপটি মনে মনে ভাবছে, হে গোবিন্দ, এই পথ দিয়ে তুমি আসবে রথ নিয়ে, এই সময় আমার বাচ্চাগুলিকে ডানার মধ্যে নিয়ে যদি আমি রাস্তার উপরে পড়ে থাকি, মরার মতো পড়ে থাকি, গোবিন্দ ভাববে পাখিটি বুঝি মারা গেছে। এই ভেবে রথের চাকা আমার বুকের উপর দিয়ে নিয়ে যাবে। চাকা যখন বুকে থাকবে, রথের উপরে আমার গোবিন্দ দাঁড়িয়ে থাকবে। আমার গোবিন্দ আমার বক্ষে থাকাকালীন আমার প্রাণ চলে যাবে। এর মতো সৌভাগ্য বলো কোথায়?
গোবিন্দ দয়াময় গোবিন্দ।
কপটি বাচ্চাগুলিকে ডানার মধ্যে নিয়ে রাস্তার উপরে পড়ে আছে, আর আমার গোবিন্দ আসছেন রথ নিয়ে। তিনি তো জানে আমার ভক্ত বসে আছে। হঠাৎ রথ থামিয়ে দিয়ে আমার কৃষ্ণ নেমে চলে যাচ্ছে। অর্জুন বলছে, সখা রথ থামালে কেন? সামনে ভীষণ বিপদ, রথ থামিও না, আমাদের বিপদ হতে পারে।
হরি
কৃষ্ণ বললেন, অর্জুন তুমি কি দেখতে পাচ্ছ আমার ভক্ত ওই রাস্তার উপরে পড়ে আছে? আমি আমার প্রাণ দিয়ে হলেও আমার ভক্তের প্রাণ আমি রক্ষা করব অর্জুন। গোবিন্দ ধীরে ধীরে যেই না পাখিটার সম্মুখে গিয়ে দাঁড়িয়েছে, কপটি গোবিন্দের বদনটা দর্শন করে অঝর ঝরাই কাঁদছে আর কেঁদে কেঁদে বলে, ওগো ভগবান,
হরি
আজ যেমন আমার সম্মুখে তুমি এসে দাঁড়ালে, যেদিন আমার প্রাণ পাখিটাই উড়ে যাবে সেই সময় তুমি আমার সম্মুখে দাঁড়াইয়ে থেকো। আমার প্রাণ পাখি উড়ে যাওয়ার কালে, সেদিন আমি যাওয়ার কালে কৃষ্ণ বদন আমি দেখিতে
হরি
আমি দেখিতে পাবো,
আমি যাওয়ার কাজে কৃষ্ণ পদ
আমি দেখিতে পাবো।
আমি দেখিতে
রাধে,
আমি দেখিতে পাবো।
যেদিন আমার কৃষ্ণ বলা পাখি, আমার হরি বলা পাখি রে, পাখি আমার উড়ে যাবে, সেদিন আমি যাওয়ার কালে কৃষ্ণ বদ দেখিতে পাবো।
আমার কৃষ্ণ বালা পাখি
যেদিন আমার বিদায়
আমার হরি বলা পাখি যেদিন উড়ে যাবে,
সেদিনে যাওয়া,
সেদিনে যাবা কালে কৃষ্ণ বদ আমি দেখিতে পাবো।
সেদিনে যেন কাঙাল বলে আমায় তুমি দিও না ফেলে।
আমার সেদিন কাঙাল বলে আমায় দিও না ফেলে।
আমি যে কত জনমে ওরে কত জনমে আমি অপরাধী। গোবিন্দ হে, সেদিনে যেন কাঙাল বলে আমায় দিও না ফেলে।
আমি কত জন্মে কত জন্মে আমি অপরাধী।
গোবিন্দ কাঙাল বলে যেন দিও না ফেলে।
সেদিন আমায় কাঙালো বলে আমায় প্রিয় না ফেলে।
প্রভু একবার দাও দাও আমার তোমার
ধন্য করি বলে দাও দাও আমার চরণে ধুলি।
আমাকে
বলে দাও দাও আমার চরণে ধুলি।
চরণ ধরে
জনমে জনমে
চরণ ধরে
এই ধুলি হতে সেজে ভব পারে করি।
ধরে
ভক্তি
জনম ধন্য করে।
হবে পারের করি,
দেখে জনম
ধুলি হবে পারের করি। একবার মাখো ভক্তিতে সবাই এই কদলে দুলি।
গোবিন্দ ভক্তকে রক্ষা করবার জন্য তীরে যোজনা করল। ঘন্টার ওজন কত? না 80 লক্ষ মন। 80 লক্ষ মন। সেই ঘন্টাকে গড়াতে গড়াতে লক্ষ মন ঘন্টাকে গড়াতে গড়াতে নিয়ে এসে পাখিটাকে ঢেকে রাখলো 18 দিন। এবার এখানে প্রশ্ন হতে পারে যে 80 লক্ষ মন যদি ঘন্টার ওজন হয়, না জানি হাতিটার ওজন কত ছিল। এত ওজন কোনো হাতি বইতে পারে?
80 দুনে 160 হবে।
বলে 80 লক্ষ মন। 80 মানে গোবিন্দ কুরুক্ষেত্রে মাঠে এসেছিলেন, তাইতে 80 লক্ষ, অর্থাৎ যেই না ভক্তের দিকে লক্ষ্য দিল, অমনি মন রূপী ঘন্টা দিয়ে ভক্তকে 18 দিনে ঢেকে রেখেছে।
বাবা বাবা,
এটা হচ্ছে 80 লক্ষ মন ঘন্টা। যা রাধে। তা আজকে আমার গৌরাঙ্গ মহাপ্রভু বৃন্দাবনের রসে বিভোর হয়ে আজকে করিছে জানো, ওরে মা যদি নহি পূর্ণ বসনে আবৃত তন,
মা যদি দিল বল বাসনে অমৃত দান,
যদি নহি পূর্ণ বসনে আবৃত কর,
অগতগ বাজা বসা,
তাহতই পূজা বসর।
অগদয়ে বাজা বসন, যাব গো,
আমি পূজিতে যাব গো।
পূজিতে যাব গো সূরজ দেবতা, পূজিতে যাব গো
আমি পূজিতে যাব গো, ওই সূরজ দেবতা পূজিতে যাব গো,
তাহতই পূজা বসর।
ওই বোঝা বস।
মা যদি নহি পূর্ণ, আচ্ছা মাঝের দিন কখন বাবা?
হ্যাঁ, এই যে এখন,
শিশুকাল, যৌবনকাল আর বৃদ্ধকাল, এর মধ্যে ওই যৌবনকালটা হচ্ছে মাঝের দিন, আর সকালবেলা, দুপুরবেলা, সন্ধ্যাবেলা, ওই দুপুরবেলা হচ্ছে মাঝের দিন।
হ্যাঁ হ্যাঁ,
তা বলে মা যদি নহি পূর্ণ, আজকে দুপুরবেলা পারিষদ ভক্তগণকে নিয়ে আমার গৌর হরি সূর্য পূজা করতে যাবে, তাহলে সকালে গেলে যেতে পারতো, সন্ধ্যায় গেলে যেতে পারতো, না গিয়ে জয় যে দুপুরবেলা মধ্যাহ্নকালে যাচ্ছে কেন? না শিশুকালে কৃষ্ণ ভজে কৃষ্ণ পাইবার আসে, যৌবনে কৃষ্ণ ভজে কৃষ্ণ আসে কি না আসে, আর বৃদ্ধকালে কৃষ্ণ ভজে।
হা ওই জমির আসে।
শিশু বয়সে মন তাকে পবিত্র পরিষ্কার, সেখানে একবার যদি কৃষ্ণ ভক্তির অঙ্কুর হয়, ওই গাছ আর কেউ কখনো মারতে পারে। তাই শিশু বয়সে চলো, যৌবনকালে কৃষ্ণ কৃপা তোমার অবশ্যই হবেই হবে। আহা কম্প পুলক ঘাম সরভং,
পাং কপলক ঘাম সার ভঙ্গ অনুপম,
বাবু কলকাম ঘর ভাঙে অনুপম,
নয়নের জল ভরে
হরি হরি
নয়নের জল পরিবর।
নয়নের জল ভরে পর,
আমি পূজিতে যাব গো,
পূজিতে যাব গো, সুরজ দেবতা পূজিতে যাব গো।
যাব সূরজ দেবতা পূজিতে যাব গো।
যেন অষ্টসাত্ত্বিক ভাবের উদয়,
অষ্ট সাত্বিক বাপের উদয়
অষ্টসাত্ত্বিক ভাবের উদয়
দেখলে যেন এই মনে হয়, অষ্ট সাত্বিক বাপের উদয়।
দেখলে যেন এই মনে হয় অষ্টসাত্ত্বিক ভাবের উদয়।
অষ্টসাত্ত্বিক মহাভাবের বিকার ঘটেছে প্রভুর দেহে।
আচ্ছা,
আর যখন যাচ্ছে বাম ভুজই বাস
সনে বুক যা পাই
উদয় বা সোনে মুখ ঝাপায়
বাবা জয়মা, সনে বুক যা পাই বাম নয়নে ঘন, ওই বাম নয়নে ঘন চাই গো।
বাবা নয়ন গণ চাই গো। বাবা হারাইকা বাবা নায়িকা ওরে সে সে দেখ রে
নায়িকা, ওই বামা নায়িকা চেয়ে চেয়ে দেখে
ওরে নায়িকার শিরোমণি বামা নায়িকা
মনে বামা নায়িকা চেয়ে চেয়ে দেখে রে
যেন ছেয়ে ছেয়ে দেখে রে, বলে আছে কিনারে
না দক্ষিণ পাশে
কিনারে
দক্ষিণ পাশে গৌরা।
গোর আছে কিনারে,
দক্ষিণ পাশে গোর আছে কিনারে,
ওই বাম নয়ন ঘন চাই।
বাবা নয়ন গণ চাই রে।
বাম নয়নে ঘন ঘন চাইছে, বলে আছে কিনারে, কিনারে মানে পাশে নিকটে।
হ্যাঁ,
কে না আমার গৌর হরি ভাবছে আমি রাধা, আর আমার দক্ষিণ পাশে গৌর আছে কিনা বারবার দেখছে আমার গৌর হরি। তাহলে রাধাকে না রাত ধাতু আরাধনা ইতার্থে রাধা, যিনি করেন গোবিন্দের আরাধনা তিনি হলেন রাধা। ব্রহ্ম হইতে নিম্নগামী তারে বলি ধারা, আর নিম্ন হইতে ঊর্ধ্বমুখী তারে বলি রাধা। ধারা উল্টালে হয় রাধা। তো গৌর হরি সে রাধা প্রেমে বিভোর হয়েছে। বিভোর হয়ে যখন যাচ্ছে বলে আছে কিনা রে দক্ষিণ পাশে গৌর আছে কিনা। আর প্রভাব দর্শন করে পদকর্তা বললেন, রাধা মোহন দাস চিতে করি অভিলাষ,
কি বলছে? রাধা মোহন দা চিদে করি অভিলাষ,
মোহন শীত করি অবিনাশ
আর সই চরণ যেন পাই।
ওই চরণ যেন পাই গো।
আমি কবে বাবা গো, আমি কবে বাবা গো,
কবে বাবা গো গৌর চরণ আমি কবে বাবা গো,
ওই গৌর চরণ আমি কবে বাবা গো, সেই চরণ যেন পাই।
সেই চরণ যেন পাই গো।
বাঞ্ছকল্পতরুভস্য কৃপা সিন্ধু বৈবচ পতিতানাং পাবনেভ্যো সর্ববৈষ্ণবেভ্যো।
ওই বাচ্চা এ ভো নম নম।
এতক্ষণ নবদ্বীপে নবদ্বীপ।